নিজ কন্যা সন্তানকে ফিরে পেতে বিশালগড় মহকুমা প্রশাসনের দ্বারস্থ হলেন এক অসহায় জন্মদাত্রী প্রকৃত মা। জানা যায়, সোমবার সিপাহীজলা ত্রিপুরা জেলা মধুপুর থানাধীন কৈয়াঢেপা এলাকায় তেরো বছর বয়সী এক নাবালিকা কন্যাকে তার জন্মদাতা পিতা এবং সৎমা মিলে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সেই খবর পেয়ে বিশালগড় মহকুমার প্রশাসনের আধিকারিকরা তেরো বছর বয়সী সেই নাবালিকা কন্যাটির বিবাহ বন্ধ করে দেয় এবং নাবালিকা কন্যাটিকে উদ্ধার করে আগরতলা উষাবাজার জওহরলাল বালিকা নিবাসে পাঠানো হয়। সেই খবর পেয়ে নাবালিকা মেয়েটির জন্মদাত্রী প্রকৃত মা তার নিজের কন্যা সন্তানকে ফিরে পেতে বিশালগড় মহকুমার প্রশাসনের আধিকারিক ডেপুটি কালেক্টর প্রসেনজিৎ দাসের সাহায্য প্রার্থনা করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এর যে অফিসার আছে, হ্যাঁ, ওরা আস আসলো, প্লাস আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা গেলাম, প্লাস মধুপুর পিএস থেকে আমাদের পুলিশ নিয়ে আমরা সঙ্গে সঙ্গে এই খবর পেয়ে স্পটে যাই। গিয়ে ওইখানে যেই বাড়িতে চাইল্ড ম্যারেজ হচ্ছে যে খবরটা আমরা পেয়েছি, সেখানে গিয়ে দেখি যে একটা তেরো বৎসরের একটা নাবালিকা, ওর বিয়ে আগামীকালকে হবে এরকম চিন্তাভাবনা চলছে এবং এটা মানে গোপনে তাদেরকে না বলে মানে না বলে বিয়ে দিয়ে দেবে এরকম করে চিন্তাভাবনা চলছে তাদের মধ্যে। তো এই যে ইনফরমার আমাদের খবর দিয়েছে, এটা তাদের থেকে সত্যতা যাচাই করার জন্য আমরা তাদের কাগজপত্র দেখলাম। অ্যাকর্ডিংলি বার্থ সার্টিফিকেট গিয়ে দেখি মেয়েটা বারো বৎসর দশ মাসের মতো, তেরো বৎসরও পূর্ণ হয়নি। এই মুহূর্তে মেয়েটাও স্বীকার করলো যে ও ওকে মা বাবা ডোমেস্টিক ভায়োলেন্স করে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু সে পড়াশোনা করার খুব আগ্রহী, কিন্তু তার মা বাবা হয়তো গরিব, মানে মানে খুব নিডি পরিবার দিকে হয়তো বা এইভাবে ও বিয়েটা দিয়ে দিতে চাইছিল। কিন্তু সরকারিভাবে যখন যে চাইল্ড হেল্পলাইনে আমরা আসলাম, এসে যখন মেয়েটার বিয়ের কথা শুনলাম, তখন আমরা এটা ওকে ডিটেক্ট করে আমরা মধুপুর থানার পিএসে নিয়ে আসি। তো এখানে এসে মেয়েটার সঙ্গে ডিটেলস কথা বলা হয়। তারপরে ওকে ওর মা এবং বাবা, যেটা সৎ মা সৎ বাবার কাছে এটা পালিত ছিল, তারপরে এখানে মধুপুর পিএসে এনে আমরা তাকে তাদের ইন্টারোগেশন করা হয় মা বাবা, তারপর মেয়েটার সঙ্গে আলাদাভাবে কাউন্সেলিং করা হয়, করে তাকে এখানে এনে আমরা তাকে নিয়ে যাই এই উষাবাজার, যেটা আমাদের আগরতলাতে অবস্থিত জওহরলাল বালিকা নিবাস, ওখানে সে অবস্থান আছে, বিভিন্ন বালিকাদের নিয়ে এরকম হোমে আছে। তো এখানে তাদের দেখভাল এবং খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদের সরকারিভাবে করা হচ্ছে হোমের মাধ্যমে। তারপরে এখন পরবর্তী সময়ে আমরা জানতে পারি ওর যে অরিজিনাল মা, ও মা এসে বলল যে ও মেয়েটাকে দেখতে চাইছে। আর পাশাপাশি যে আমাদের লোকাল নেতৃত্ব আছে, তারাও এসে আসলো পাশে, মেয়েটাকে, মেয়ের অরিজিনাল মাকে নিয়ে এসে আজকে বললো যে এটা তাদের চিন্তা ভাবনা চলছিল যে ওই মেয়েটাকে যে সৎ মা এটা বিক্রি করে দেওয়ার জন্য, বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য এরকম মানে সাসপেক্ট করছিল। কিন্তু এটা আমরা এরকম খবর আমাদের কাছে নেই, কিন্তু ও এরকম চিন্তা ভাবনা করছে, তারপরে এরকম ভাব ওরা বলছে। তো সেই অনুসারে আমরা তাদেরকে বলছি যে মেয়ে খুব সুরক্ষিতভাবে আছে, আপনাদের এই আমাদের এই হোমে আছে, যদি মেয়ে দেখতে হয় মেয়ের মাকে বলছি যে আপনি হোমে গিয়ে দেখা করতে পারবেন।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।